উই
এই আপনি কে? আপনি কে?
উই
এই বুঝলাম না।
চাপ চাপ। উই
ওরে বাবা রে! এই আপনি কে? আরে কে কে লোক?
চাপ।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা, কই শুনছো?
কি হইছে? অস্থির হইতেছো কেন?
আরে বাহিরে কোন যেন একটা লোক আসছে, ঝাড়ু দিয়ে পিটাচ্ছে।
কাকে?
আমাকে।
তোমাকে ঝাড়ু দিয়ে পিটাচ্ছে মানে আমি বুঝলাম না।
তুমি চলো দেখবা, চলো।
ওমা!
ওরে বাবা!
এই বেটা, তুই কে? ঝাড়ু
তোর লগে শয়তান আছে।
হ্যাঁ?
এই কি রে? কেডা চিল্লাইতাছে? ভাই কি হইছে?
তোর লগে শয়তান আছে।
ওরে বাবা!
আপনি কেডা?
এনে আয়।
ওই আপনি কেডা?
বাঁচবি না একটা, এনে আয়।
ভাই তাই তুই কোরআন তাইছিস বাস বোনা মানি ফাইজলামি শুরু করছিস আমার বাড়ির ভিতরে ঢুকিয়া।
এনে আয়।
ও বাবা!
এনে আয়।
চাচি ডাকছিলেন?
হ, কবর খোঁড়া হইছে?
হ, কবর খোঁড়া প্রায় শেষ।
এক কাজ কর, চাষের পোলা করে খবর দে, দেখা হয় কিনা, নাইলে আমরা মাটি দিয়া লাই।
আচ্ছা ঠিক আছে, আমি খবর দেওয়ার ব্যবস্থা করতেছি।
চালু চালু করিস।
আচ্ছা।
কিরে
স্যার আপনি
জিমাস কি লিগা খাস না? না রাইতে ঘুমাস না, চুরি করস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই এই জায়গায়
আইছি একটা দরকারে।
কি দরকার? ও বুঝছি, টাকা পয়সা লিগাইছস।
না না, টাকা পয়সা লাগাই আসি নাই।
তাহলে কি লিগাইছস?
বলছি কি, আজকে সকালে আপনার আম্মা মারা গেছে।
হ্যাঁ
এখন আপনারা যদি দেখতে যান তাহলে চলেন, না হলে মাটি দিয়ে দিব।
আচ্ছা যা তুই, দেখতাছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
জিমাইস না বয়।
জি স্যার।
চাচি, এই চাচির পোলা করে খবর দিছি, হেরা কেউ আইবো না।
তো এক কাজ কর, ইমাম সাহেবের খবর দে, জানাজাটা দেয়া লাগ।
আচ্ছা ঠিক আছে, আমি খবর দিতেছি।
কেমন পোলা, মা মরা গেছে একটু দেখতে আইলো না।
এই গেটটা লাগাও। কি ব্যাপার জামাই, অফিসে যাও নাই? মন খারাপ? কি সমস্যা?
ওই আমার চাস্তো ভাই আসছিল।
টাকা পয়সা চাই নাকি?
না।
কি সমস্যা?
আমার আম্মা মারা গেছে বলতে আসছিল।
মারা গেছে কি হয়েছে? এটা মন খারাপ করার কি আছে? মানুষ তো মরণশীল, মরতে হবেই একদিন। যাও অফিসে যাও।
চল, দেরি হয়ে গেছে কেন? কি ব্যাপার ভাই, তুমি অফিস যাও নাই? কোনো সমস্যা?
কিছু ভাই কথা বলো না কেন?
তোমার আম্মা মারা গেছে এজন্য মন খারাপ। এ বেটা বলো, যা অফিসে যা, ওঠ।
মন খারাপ করার কি আছে, মরে গেছে মাটি দিয়ে দিব। চলো অফিস যাই।
এ বেটা যাস না কে, বইয়ের যাস কে? ওঠ, উঠোস না কে?
আরে ভাইয়া চলো তো, যে গেছে গেছে, চলো অফিস যাই। আয়। আরে আসো তো, মানুষ তো মরবই, এটা চিন্তা করে লাভ আছে?
তোর ভাইটা কত বুদ্ধিমান।
কি হয়েছে, কার লাগে কথা কইতেছেন?
তোমার জামাইয়ের লগে কে জানে খবর দিছে আর আম্মা মারা গেছে। এটা বলো, এটার লেগে মন খারাপ করে এনে বয়ে রয়েছে, দিছি ইচ্ছা মতো ঠাপানি, তারপরে গেছে।
মায় মরছে তেমন করন লাগে? আমি বুঝছি কি না কি হয়ে গেছে।
এটা বলদ না, ছাগলের বাচ্চা। চলো ভিতরে চলো।
মানুষ মরণশীল, মরবই।
এই আপনি কে? আপনি কে? এই বুঝলাম না।
চাপ চাপ।
ওরে বাবা রে! এই আপনি কে? আরে কে কে লোক?
চাপ।
ওরে বাবা, ওরে বাবা রে, কই শুনছো?
কি হইছে? অস্থির হইতেছো কেন?
আরে বাহিরে কোন যেন একটা লোক আসছে, ঝাড়ু দিয়ে পিটাচ্ছে।
কাকে?
আমাকে।
তোমাকে ঝাড়ু দিয়ে পিটাচ্ছে মানে আমি বুঝলাম না।
তুমি চলো দেখবা, চলো।
ওমা!
ওরে বাবা!
এই বেটা তুই কে? ঝাড়ু
তোর লগে শয়তান আছে।
হ্যাঁ?
এই কিসে রে? কেডা চিল্লাইতাছে? ভাই কিসে?
তোর লগে শয়তান আছে।
ওরে বাবা!
আপনি কেডা?
এনে আয়।
ওই আপনি কেডা?
বাঁচবি না একটা, এনে আয়।
ভাই
এই তুই কোরআন তাইছিস বাঁচবো না মানি? ফাইজলামি শুরু করছিস আমার বাড়ির ভিতরে ঢুকিয়া।
এনে আয়।
ও বাবা!
এনে আয়।
আর তুই যা।
তুইও আয়।
এনে আইতে কইছি।
আরে
আরে ভাই আয় না ভাই, এটা কি থাকি দেখি।
সবটি মরিয়া যাবে কিন্তু।
কি বলে সব?
তুই কই থেকে আইছিস? সবটি মরে যাবো মানি? তোরে কিন্তু সাফা বাড়ি দিমু, বাইরে আমার বাড়ির থেকে কিন্তু। তুই আমার চিনস না, পুলিশে দিমু।
আমার আল্লাহ পাঠাইছে।
তোর আল্লাহ পাঠাইছে? আল্লাহ তোর আল্লাহ পাঠাইছে না?
এনা আয়।
কেমন যাবো কে?
এনা আয়।
আরে কি সমস্যা?
যেটা এনে আবি এটা বাচ্চা যাবি।
চল
বয় এনে বয়,
খারাই থাকি।
নিচে বয়, নিচে।
ওরে বাবা রে,
চুপচাপ বয়া থাক। এনে আয়, এনে আয়। মন্ত্র পড়া শুরু করলে খালি এমনি এমনি কাঁপবি। এনে আয়, বয়, তুই আয়।
তুই পর, তোর বালের মন্ত্র আমি দেই কি হয় পর।
চলো না যাই। ওই কি করে?
গায়ের দেশকে, গায়ের দেশকে।
ওরে ওরে ওরে,
ওরে বাবা রে বাবা, তোর শরীরে তো জোর কে? কই আইছিস তুই? ও বা, ওরে বাবা রে, ওরে বাবা রে, মারিস না আমারে।
চুপচাপ বয়ে থাক। এ বাড়ি তার কে আছে সব টেরে ডাক দে।
কই সব? বাবা
কথা কইলে মাইর খাবি।
বাবা টাকা দিয়ে ছাইড়া দাও।
টাকা চাইছি, টাকা চাইছি তোর কাছে, টাকা চাইছি তোর কাছে। বয়ে থাক, সব টেরে ডাক দে বাড়ির।
মামা বাবা মামা মা মা মা, হ্যাঁ মামা।
এনে বয়, নিচে বয়, নিচে বয়,
চিল্লাস কেন?
আমার বাড়িতে আমি নিচে বমু।
নিচে বয়, নিচে বয়,
এই কেডা? পাগল।
বয় নিচে।
কি নিছে বমু?
একটা বাঁচবি না, একটা বাঁচবি না,
এই কে? কি বাসুন আপনার কথা কাল বাসুন না।
মরিয়া যাবি একটা।
মরে যামু গো, হাক্কাল মরে গেছি গা।
এ না, এ বেটি, এ না, এ না,
এই পাগল ছাগল ঘরের মধ্যে ঢুকেছিস কেন?
এনে আয়,
দেখেন না, এটা দিয়ে বাড়ি টেরে দিয়েন না।
বয়,
এই শুনছো?
এনে বয়।
পাগল হইছে।
ইয়ে পাগল, কোন হালকার পাগল।
এটা শয়তান বেশি।
মা
এ এ নাই,
দেখ কেমন
এখানে আসতে বলছি।
কে তুমি?
মন্ত্র পড়া শুরু করলে এমনি এমনি কাব্যি। এনে আয় নিচে।
কি মন্ত্র পড়বো, এই মন্ত্র।
এটা আরেক শয়তান। এই দুইটা শয়তানের কারণে এডি শয়তান হইছে।
এই বাসার ভিতরে ঢুকছে কেমনে? এই
এই এই বাড়িতে একটা বুড়ি থাকতো,
ওই যে হ্যাঁ, ওই যে ওইটার মা মনে হয়।
ওই বুড়ি কই?
অবরি মরে গেছে গা।
তোর কথা কইতে কইছি?
পুষ্টা খায় পড়ে মরে গেছে।
মারতেছেন কেন? না না থাক থাক, মারেন মারেন।
ওই বুড়ি কই?
মরে গেছে।
তুই কথা কইছত কি লেগা?
হ্যাঁ মরে গেছে।
কবে মরছে?
কয়দিন আগে।
ওরে বাবা,
এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে মরে গেছে বুড়ি, মাটি দেওয়া হয়ে গেছে।
তোরা মাটি দিছিলি?
কে কি লেগা? মানুষজনের অভাব পড়ছে, ওরা মাটি দিবা?
তুই এখন তোরে শেষ করে দিব।
বাবা।
কি বাবা ডাকোস?
আব্বা,
এই যে এটি দিয়া দিতাছি না ঝাড়ুর বাড়ি, রাতকে বুঝবি এটার ব্যথা কি পরিমাণ, খালি ভাবে এভাবে লাফাবি। তো এ নাই, এখানে আয়। এটা তোর কি মাইয়ার জামাইয়ের বাড়ি না তোর বাড়ি?
আমার মায়ের তোমার বাড়ি মানে আমার বাড়ি।
তুই কি করছ এই বাড়িতে?
আল্লাহ,
তুই শয়তান, তুই অগ পরিবার ধ্বংস করে দিছস, তুই অগরে তাবিজ করছস, তুই অগ ফ্যামিলিটার পুরো তছনছ করে দিছস, আর তুই
আমার মাইয়ের জাম কি হতো? আরে
ওরা ভক্তি করে আমগো।
বক্তি করে
বাবা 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 বাবা,
ওর মা কোনো কাম করছে না, বইয়ে বইয়ে খাইতো।
চুপ! তুই বেডি কাম করস, তুই কম করস, তুই কাম করস।
ওরাই তো দেখতে পারে না, আমগো দোষ কি?
ওর মা মরছে, ওরা দুজন বেশি খুশি হইছে।
ওই বুড়িরে আমার লাগবো,
মরে গেছে কেন বানাই আনমু?
নাহলে তোরা একটা বাঁচতে পারবি না।
মরে গেছে কেন বানাই আনতাম?
তুই তুই অনেক খারাপ। এটি কার শ্বশুর শাশুড়ি?
অর অর
কত কষ্ট কা, কত কষ্ট কা, কত কষ্ট কা। কার শ্বশুর শাশুড়ি? কার শ্বশুর শাশুড়ি? এনে বয়,
কোন টাকা জামাই
এনতে উঠ, উঠ। এক, দুই।
অতিরিক্ত হইতাছে কিন্তু, অতিরিক্ত হইতাছে। আমি কে? হ্যাঁ, আমার পরিচয় পাইলে না এই সালামালা খুললা দৌড়ায় পালাবি।
তুই কে? ক ক ক।
আমি শিল্পপতি।
তোর শিল্পপতি তোরে খোঁজ দিব, তুই আজকের পরে ফকির হয়ে যাবি।
সারা গায়ে দিয়ে আইছে, ফকির হয়ে যাব।
চুপ!
কথা বাড়ি গাছ।
চুপ করুন।
দারোয়ান শালার পুতের পাড়ায় আরো মারি দিব আমি।
দারোয়ান রে এনে হওয়াই দিছি, ওইটা শেষ।
আনোয়ার রে কই? আনোয়ার রে
তোর অন সবটি শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আমগো অপরাধ কি বাবা?
ওই বুড়ি কই? বুড়ি রে লাগবো।
বুড়ি মরে গেছে।
আরে বুড়ি তো মরে গেছে।
মরছে কি লিগা?
ওরে মা, বয়সের মানুষ মরবো না তো।
মরছে কি?
ওরে মা,
বুড়ি তোর কি লাগে? কি লাগে?
মা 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 মা।
আমার মা।
তোর মা মরছে তুই জানোস না? মাটি দিতে গেছিলি?
আরে হনছে হনছে,
এ মহিলা তুই চুপ, শয়তান, তুই বড় শয়তান, তুই বেজাল্লা মহিলা, তোর পুরা রক্ত দূষিত হয়ে গেছে গা।
এটা একটু দূরে সর।
তুই অগরে হাতের মধ্যে রাখছস যেন আর আমায় এসে খাইতে পারস। তোর মারে দেখতে গেছিলি? কি লেগে যাস নাই?
লাভ কি যায়?
দেখতে গেল কি বাচ্চা যাইতো? মরা মানুষ কি বাচ্চা উঠতো?
ওরে অন মাইরে এলাম।
ওর মেরে গেলাম।
এরপরে দিয়ে তোর বাবা লাগে।
না না, আমার বাবা। হ্যাঁ, না না না,
না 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 না, মারেন না মারেন না, আমার একটা মাত্র জামাই, আমি বিধবা হয়ে যাবো না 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 মারেন না, জামাই ধরো জামাই ধরো।
বললাম বললাম।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
হ্যাঁ হ্যাঁ বেঁচেছো?
বাবা ঠিক আছো?
হ্যাঁ বেঁচেছো?
গেল নাকি, মরে গেল নাকি?
আরে হসপিটাল নিয়ে যাবো জামাই।
ভাই দেখো না, দেখো না
এই একটা কথা কবি না।
বাবা।
মাটি দিতে গেছিলি?
মরা মানুষ মাটি দিয়ে কি করবো?
তুই গেছিলি? দাস নাকি লেখা, দাস নাকি লেখা, ইয়ে নয়, এইখানে আয়, এনে আয়। কেন যাস নাই?
মানা করছে যাইতে।
কে মানা করছে? তোর জন্ম দিছে? তোর মা লাগে? কেন যাস নাই?
ওই যে আপনি বললেন না তাবিজ করেছে কি জানো?
তুই এ বাড়িতে আর থাকতে পারবি না।
ইস, আপনার বাসা, আমার বাপের বাসা। কি বের করেন? কি কি করেন?
মন্ত্র মন্ত্র ওই ওই
কি বালার মন্ত্র?
চলো যাই,
কি জামুগা? ওরা কথাই নেই। কি একটা সালা
যাইবো গা, যাইবো গা, যাইবো গা, আমরা এক্ষণ যাবো গা, এক্ষণ
মাইরাস টাকা মাইরাস না ক, জামাইয়ের বাসার উপরে বসে বসে খাস।
এক্ষণ।
বাইর।
দেখালো মু তোরে রাস্তাঘাটে পাইয়া লই উষ্টামু বাবা হইছে আমার। থালার বস্তাটা গায়ে দিই
এ মহিলা, এই বাসায় কোনোদিন আর আইতে পারবি না।
আচ্ছা আরাম আমরা।
ভাঙ্গা একটা চশমা মারছে, গলার ভিতরে ঝুলাইছে, এটা বলে বাবা হইয়া গেছে কাউ। তোর বাল খোলে না কে?
তোর বউ মইরা যাইব, তোর বউ মইরা যাইব,
হ্যাঁ
তুই মরবি, তোর চোদ্দ গোষ্ঠী মরবো।
কি কয় না কয়, সামনে বাচ্চা হইব।
রাস্তায় যাইতে দেখবি মইরা যাবি।
আরে কি কয়, আমার বউর বাচ্চা হইব।
তুই রাস্তা পেলে মরবি।
এ না বল, তোর মা কো?
কয়বার কমু এক কথা, মরে গেছে।
মার খোঁজ নিয়েছিলি?
আরে সময় পাই নাই তো, অফিসে খুব চাপ।
বউরে সময় দেস কেমনে?
বউ তো শ্বশুর বাড়ি যাই না, সময় দেই।
তোর বউ কই?
ও ও শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। মার খবর নিয়েছিলি? বউয়ের লগে দিনে কয়বার কথা কস?
কই রাত্রে। ও বাবা, ওরে বাবা।
এ নাই নয়,
ও জি স্যার।
তোকে পুরা বাড়ি কুণ্ডলি দিছি।
ভাইয়া,
তোরা হাসবি, চলবি, ফিরবি, একদিন দেখবি এমনি মরে গেছস।
হ্যাঁ এই,
মাফ করে দেন বাবা।
বাবা, সালা বাবা।
তুই তুই সবচেয়ে বেশি খারাপ।
হ্যাঁ ঠিক বলছেন।
তোর মার খবর নেস নাই, তোর মা বাঁচছে না খাইছে না মরছে জিজ্ঞেস নেই, শ্বশুর শাশুড়ির খোঁজ খবর নিছিস। চুপ, তোরা এমন কুণ্ডলি দিছি, তোর ব্যবসা বাণিজ্য সব কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তুই রাস্তায় ভিক্ষা করবি, তোরে মানুষ ভিক্ষার জন্য তোরে লাথি দিব, উষ্টা দিব,
বস্তা বাবা,
আর তুই ওর লগে বেশি দিন থাকতে পারবি না,
হ্যাঁ
তোদের ছাড়া ছাড়ি হয়ে যাবে।
এই কি বলে এসব?
ও বস্তা বাবা,
কথা কস কি লিগা? কথা কইছিস কি লিগা?
একটা
কি কথা কবি? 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 তোরা তিনোটা কুলাঙ্গার। এই বিলাসিতা করে কি করবি? যে সমস্ত সন্তানরা বাপ মার খোঁজ খবর নেয় না, শ্বশুর শাশুড়ির হাতের তালুতে রাখে, বউয়েরে মধু মনে করে চাটে, এদের ভবিষ্যৎ অন্ধকার। ওই যে দেহস না, তোর ভাই ভাব ধরছে, ফকির হয়ে যাব,
আমগো সব টাকা পয়সা ভাইয়ের কাছে।
তোরাও ফকির হয়ে যাবি, তোরাও ফকির, তোরাও ফকির হয়ে যাবি।
না বাবা।
যদি বাঁচতে চাস
হ্যাঁ বস্তা বাবা কও,
মার কবরের কাছে যে মার জন্য কান্দিস, মাপ চাইস, আর এটারে ত্যাগ করবি।
জি বাবা, এখনই যাবো। আচ্ছা
ওটা বাদ, ওটা এক পেটি বাদ।
জি বাবা, বাবা
যদি চাপ শয়তান এন পুরোপুরি যায়নি,
মায়ের কবরের কাছে গেলে শয়তান যাবো তো।
যদি কান্দস আল্লাহ যদি তোরে মাফ করে তাহলে বাচ্চা যাবি,
আচ্ছা বাবা, আমি এখন যাবো মায়ের কবরের কাছে।
আমিও যাব।
এটারে যাইতে দিবে না,
না শয়তান
শয়তান।
এটারে ইচ্ছা মতো গাড়াবি,
তুমি।
এটা কি বলে গেলেন আপনি?
তোদের সম্পর্ক শেষ হয়ে যাব।
না না বস্তা বাবা,
আমি যা বলছি সেটাই হইবে।
তোর মা বাপ যদি এ বাড়িতে আইসে এ দরজার ভিতরে ঢুকতে পারবো না, এমনি থাকবো। দেশ তোর বাপ মারে নিষেধ করে দিস. শয়তান।
চলো।
ওই দাঁড়া, এই পাগল যা কইছে সব সত্যি কথা কইছে।
হ্যাঁ
তুমি আমাকে টাকা পয়সা দিয়ে দাও, আমরা তোমার লগে থাকুম না।
হ্যাঁ ভাইয়া দাও, আমাদের টাকা পয়সা যা যা সব দাও।
আরে কি হলো বয়ে রয়েছো কা? আমার হেড করো মানে? তুমি খুব খারাপ, তোমার কথা শুই না এই বুড়া মারে দেখতে যাই নাই, মা মরে গেছে, মায়ের লাশটাও দেখতে যাই নাই, মায়ের কবর কোন জায়গায় এটাও জানি না।
যা।
কই যামু? টাকা পয়সা দাও। আরে কই উঠতেছো? টাকা পয়সা দাও। আমরা যা যে কয় টাকা পাই আমাকে টাকা বুঝিয়ে দাও, নাহলে কিন্তু তোমার একদম।
কি করছিস তোরা?
এই সরেন আপনি,
বুঝলাম না, তোরা আমার গায়ে হাত দিতেছস?
হাত ধর কি যাচ্ছ, তোমার একদম ভরে দেবো এখন।
এই ওদের টাকা পয়সা তুমি ওদের দিয়ে দাও।
দেখা লাভ নাই, টাকা
দাও
আরে দাও না,
দাও, যাও জলদি দাও।
যাও যাও
তোমার মতো শয়তানের সঙ্গে থাকলে নরকেও জায়গা হইব না।
যাও যাও, টাকা পয়সা দিয়ে দাও।
যা, পরে আসবি, সব বোঝাই দিয়ে দিবি।
এখন দিবি, এই মুহূর্তে দিবি।
এখন এই মুহূর্তে টাকা দিবি তুই,
এখন আমি বাসায়, এখন কি আমি অফিসে বসে?
তোরা কিন্তু একদম টাকা পয়সা দে, তোর লকারে সব কিছু আছে আমরা জানি। চল তুই ভিতরে চল।
আর দিবি তো, তোরা এমন করছিস কেন? দাঁড়া না।